আসসালামু আলাইকুম বন্ধুগণ, Ami Shokher Krishok চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুগণ, নর্মালি আমি লাইভ ব্রিড করে এরকম টাইপের মাছ পালন করে থাকি, যেমন গাপ্পি, মলি, এখন আমি আবার আপাতত শর্ট টেল মাছও পালন করছি, তো প্লাটি, এই টাইপের মাছই আমি পালন করি। আবার শ্রিম্পও কিন্তু মোটামুটি ব্রিড করা ইজি, সেই মাছটাও আমি পালন করি। তো এবার আমি চেষ্টা করবো যে এই ধরনের বড় মাছগুলো পালন করার জন্য। তো আমি যার থেকে নিয়েছি সে বললো যে দুইটাই লোড, মানে আপাতত ব্রিডিং উপযোগী পেয়ার এটা। তো এই মাছটাকে আমি এই ড্রামে পালন করব। তো এই ড্রামে কিন্তু এখন আপাতত দেখতে পাচ্ছেন পানি নেই, হালকা পরিমাণ পানি আছে। তো এই পানিটা আমি এই ট্যাঙ্ক থেকে নিয়েছি, কারণ আমি যদি সরাসরি এখানে পানি দেই এখন, সেই পানিতে এই মাছগুলো ডাইরেক্ট ছাড়া যাবে না, কারণ পানিতে ন্যাচারাল উপাদান নেই, আর গ্রিন ওয়াটারে সরাসরি মাছগুলো ছাড়া যায়। তো আমি এইভাবে এই যে আপনারা সরাসরি দেখলেই বুঝতে পারবেন, এখান থেকে আমি এই গ্রিন ওয়াটারটা নিব এবং এখানে আমি ছেড়ে দিব। তো এইভাবে মাছের পানিটা আমি গ্রিন ওয়াটার ব্যবহার করছি। আর এইখানে আমি রেখে দিব, তাহলে এইখানে রাখা আর ওইখানে রাখা একই কথা। এইখানে আমি টেম্পারেচারটা সেটেল করব, করার পর এটা ভরবো। আর এখানে কিছু ন্যাচারাল প্লান্টও আছে, যেমন পদ্ম গাছ আছে, তো এখানে ন্যাচারালি ব্রিড করবে এবং কিভাবে ব্রিড করাবো সে সম্পর্কেও বিস্তারিত ভিডিও আপনাদের দেখানো হবে চ্যানেলে। এবং এখানে যে পোনা উৎপাদন হবে সেই পোনাগুলো আমি এই বড় হাউসে পালন করব। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর মাছের যে ব্রিডিং প্রক্রিয়া সেটা জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে এই বিষয়ে তথ্য আপনারা জানতে পারবেন। তো সকল
এই অরেন্ডা গোল্ডফিশের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু সর্বনিম্ন হলেও হাজারের উপরে ডিম বাচ্চা করে থাকে। আর যদি সারভাইভ করানো যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। তবে বেশিরভাগ ক্ষেত্রে হয়তো যারা ছোট পরিসরে করে হয়তো সারভাইভ করাতে পারে না। তো এর আগে যেহেতু আমি কখনো এরকম যারা মানে যে সকল মাছ ডিম থেকে বাচ্চা দেয় এরকম মাছ কখনো ব্রিড করিনি, নর্মালি লাইভ ব্রিডিং মাছগুলোই করেছি। তো সর্বপ্রথম আমি এই ডিম পোনা উৎপাদন করেছি হচ্ছে গোরামি ফিশ থেকে। তো গোরামি আলহামদুলিল্লাহ সাকসেসফুল মোটামুটি। গোরামিও একই প্রসেস যেভাবে অরেন্ডা গোল্ডফিশ করে। তো যদি আমার এই অরেন্ডা গোল্ডফিশগুলো ব্রিড করে অবশ্যই সেই আপডেট আমার চ্যানেলে দেওয়া হবে ইনশাল্লাহ। সেই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর মাছগুলো মোটামুটি পানির সাথে অ্যাডজাস্ট হয়ে যাওয়ার পর আমি এইভাবেই ছেড়ে দেই। আর আমি সবসময় চেষ্টা করি মাছগুলোকে একটু ন্যাচারাল পরিবেশের মতো তৈরি করে দিতে, যেমন উপরে ফ্লোটিং প্ল্যান্টগুলো থাকে, আবার এখানে পদ্ম আছে, এবং যেহেতু পদ্ম আছে তার মানে নিচে মাটিও আছে। আর এটার একটা টেকনিক হলো যে মাছগুলো যখন পায়খানা করে বা যে মাছগুলোর যে ওয়েস্ট সেটা আর কি এই মাটিতে গিয়ে সার হিসাবে তো সার হয়, এবং সেই সারের মাধ্যমে গাছগুলো বৃদ্ধি পায়। তো আমি এই প্রসেসটা অবলম্বন করি, এভাবে পানি মোটামুটি ক্লিন থাকে, হয়তো অন্ধকার তাই পানিটা একটু কালো কালো দেখাচ্ছে, তবে মোটামুটি পানি ক্লিনই বলা চলে। এই যে দেখতে পাচ্ছেন সামনে আমার যে বেড, এইখান থেকে আমি মূলত এটাতে পানি দিয়ে দিব, কারণ আমি যদি একেবারে নতুন পানি দেই মাছগুলোকে তাহলে কি হবে, মাছ সেট হতে পারবে না, মাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি পুরাতন পানি ব্যবহার করছি।
আপনারা যারা মাছ কিনবেন তারা চেষ্টা করবেন মাছ কেনার কিছুদিন আগে একটা প্রিপারেশন নিয়ে রাখার জন্য, পুরাতন পানি রেখে দেওয়ার জন্য। কারণ আমাদের এখানের পানিটা যেমন মোটামুটি ভালো, সব জায়গার পানি এরকম ভালো না, অনেকের পানিতে অনেক উপাদান থাকে। তো পানিটা যদি এক সপ্তাহ ধরে রেখে দেওয়া হয় তাহলে ওই উপাদানগুলো নিচে পড়ে যায়, তখন আপনি উপরের পানিটা নিয়ে সেফলি ইউজ করতে পারেন। তো এই ছিল মোটামুটি ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সকলের জন্য অসংখ্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।